ওভারলক মেশিন দেখতে পাচ্ছেন, এটাকে চিনেন, এটার নাম হলো ওভারলক বলেন সবাই এটাকে, অনেকে ওভারলক বলেন, অনেকে আবার এটাকে ইন্টারলক বলেন। মেশিনটার সমস্যা হলো কি যে প্রেসার ফিটটা দেখতে পাচ্ছেন, প্রেসার ফিটটা ঠিকমতো মুভিং করে না, মানে উপরের দিকে উঠে না। দেখেন আমি যখন পা দিয়ে চাপ দিই, দেখেন পা দিয়ে যখন প্রেসার দিই, অতিরিক্ত প্রেসার দিই, তারপর কিন্তু আমার প্রেসার ফিটটা উপরের দিকে উঠানো যায় না, মানে চেষ্টা করলে উপরের দিকে উঠানো যায় না। চাপটা কিন্তু উঠে, কিন্তু হালকা উঠে, যে পরিমাণ উঠে এই পরিমাণে কিন্তু আপনার চলবে না, এটা কাপড় ফেব্রিক ঢুকানো যাবে না। আমি একটা মাপ দিয়ে বা ড্রাইভার দিয়ে দেখে দেখেন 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 দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন যে ড্রাইভার যে যেটুকু মাপ, এই মাপ পর্যন্ত প্রেসার ফিটটা উঠে না। তো একটা ফেব্রিক কিভাবে ঢুকবে? তো আমি একটা কাপড় নিচে কাপড়টা ঢুকিয়ে দেখাই, দেখেন দেখতেই পাচ্ছেন যে ফেব্রিকটা বা কাপড়টা আমি যত ঠেলা দিই কিন্তু ভিতর দিকে ঢুকাতে আমার কষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে হওয়ার কথা না, কাপড়টা ইজি ভাবে ঢুকানোর কথা, কিন্তু ইজি ভাবে ঢুকে না। তো প্রথম সমস্যাটা তো দেখতে পারলেন। দ্বিতীয় সমস্যাটা এই যে আমাদের উপরে যে হ্যান্ডেলটা, যেটাতে আমার চাপটা বাই করা যায়, তো হ্যান্ডেলটা একটা জিনিস আমি ফলো করেন, যখন মেশিনটা চালাবো বা মেশিনটা যখন চালাই কি হয় দেখেন, তো মেশিনটা চালানো অবস্থায় দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি যে আমার প্রেসার ফিটটা যখন যে চালাই, চালানোর সাথে সাথে যে উপরে যে হ্যান্ডেলটা, হ্যান্ডেল লিফটারটা, এটা কিন্তু কাপাকাপি করে, দেখেন কাপাকাপি করতেছে। দেখেন সাধারণত এটা এত কাপাকাপি করে না, এটা নর্মাল ভাবে থাকে বা হালকা ভাইব্রেট করে, কিন্তু অতিরিক্ত এটা কাপাকাপি করে। দেখেন যে পরিমাণে এটা ফালাফালি করতেছে, এতটা কিন্তু ফালাফালি করে না মেশিন চালালে। আগে দেখেন ভালো মতো আগে সমস্যাটা দেখেন, দেখতে পাচ্ছেন যে সমস্যাটা দেখাইতেছে, সমস্যাটা আগে দেখেন, তারপরে সমাধান কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন যে হাত দিয়ে ধরলো, হাত শুদ্ধ আমার কাপাকাপি করে, যে হাত দিয়ে ধরে রেখে আমার হাত শুদ্ধ কিন্তু কাপাকাপি করে না, ভাইব্রেট করে। তাহলে এই সমস্যাটা হলে অবশ্যই সমাধান করতে হবে। এখন দেখেন আমি হ্যান্ডেলটা উপরে উঠাবো, দেখেন হ্যান্ডেলটা উঠাতে গেলে আমার অনেক কষ্ট হয়, অনেক টাইট, মানে অতিরিক্ত টাইট। দেখেন উপরের দিকে উঠে গেছে, জ্যাম হয়ে গেছে, মানে আটকে গেছে। এটা কিন্তু আটকানোর কথা না, এটা কিন্তু মুভিং করবো, উপরের দিকে আমি ধরে আবার ছেড়ে দেবো, অটোমেটিক নিচে নেমে যাওয়ার কথা, কিন্তু এটা নামতেছে না, এটা আটকে গেছে, জ্যাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং কি প্রেসার ফিট বারটা দেখতে পাচ্ছেন অটোমেটিক লুজ হয়ে গেছে, মানে নাড়াচাড়া হইতেছে, ভিতরের দিকে লক হইতেছে না, এবং উপরে যে রডটা, উপরে রডটাও পুরো জ্যাম হয়ে গেছে, নামতেছে না। দেখতেই পাচ্ছেন কত যাতায়াত করতেছে কিন্তু কোনো রকমের কাজ হইতেছে না। প্রেসার ফিট বারটা ভিতরে ডাকাইতেছে এবং উপর দিকে পুষ্ট করতেছে, রডটা কোনো রকমের কাজ করতেছে না। এটা কিন্তু রানিং মেশিন ছিল, রানিং কাজ করতেছিল, রানিং কাজ করা অবস্থায় সমস্যাটা হঠাৎ করে সমস্যাটা দেখা দিচ্ছে। তো এটা কি কারণে হয় এটা আমি পরে বলবো, আগে দেখেন সমস্যাটা, আগে দেখেন ভালো মতো। এখন আমি হ্যান্ড লিফটটা জোরে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে আমাদের রডটা নিচে নামলো, দেখতে পারলেন যে চাপ দেওয়ার সাথে সাথে নিচে নামলো, আগে কিন্তু নামে নাই। আশা করি সমস্যাটা বুঝতে পারলেন যে সমস্যাটা কোথায়, সমস্যাটা কি, সমস্যাটা তাও বুঝতে পারলেন। আর যারা বুঝতে পারেন না তাদেরকে আমি বলে দিই যে হ্যান্ড লিফটটা আছে, হ্যান্ড লিফটটা আমাদের জ্যাম, যে হ্যান্ড লিফটটা আমি ধরলাম মাত্র যে এটা আমাদের জ্যাম, এটা সমস্যা, এটা কারণে আমাদের রডটা নামে না নিচে। তো চলুন এখন সমাধান করি। তো সমাধান করতে ফার্স্টে কি করবেন, প্রথমে এরকম একটা ছোট সাইজের ড্রাইভার নিয়ে নেবেন। এই ড্রাইভারটা কি কারণে, এই ড্রাইভারটা শুধু একটা পিন আছে, ছোট পিনটা দেখেন, এই যে পিনটা খোলার জন্য ড্রাইভারটা লাগবে আপনার, অবশ্যই লাগবে এরকম একটা ড্রাইভার। আর যদি এরকম সাইজের ড্রাইভার না থাকে তাহলে একটা চিকন জাতীয় কিছু নিয়ে নেবেন, শুধু যে পিনের ভিতরে চার দিয়ে খোলার জন্য, যাতে পিনটা যেভাবে আমি খুলতেছি সেম ভাবে যাতে খোলা যায়। পিনটা খোলা হয়ে গেছে, দেখেন যে পিনের সাইজটা, পিনটা কিন্তু অনেক ছোট, অবশ্যই সুন্দর একটা জায়গায় রাখবেন যাতে না হারিয়ে যায়, তো হারিয়ে গেলে কিন্তু পাবেন না এটা। তারপর যে পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটা সুন্দর করে টান দিলে কিন্তু পিনটা বের হয়ে যাবে। সুন্দর করে টান দিবেন এভাবে, দেখেন যেভাবে খুলতেছে সেম ভাবে খুলবেন, দেখেন পিনটা সুন্দর মতো খুলে যাবে, ইজি ভাবে খুলে যাবে পিনটা। পিনটা খুলে ফেললে কিন্তু আপনার যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা কিন্তু খুলে যাবে, মানে হ্যান্ডেলটার সাথে কিছু কিন্তু লাগানো থাকবে না। দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেলটা কিন্তু খুলে গেছে। অবশ্যই অবশ্যই এই সামানগুলি বা পার্টসগুলি একটা ভালো জায়গা, সেফের জায়গায় রাখবেন যাতে না হারিয়ে যায়। এরপর যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, স্ক্রুটা একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে, এরকম একটা মাইনাস স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রুটা খুলে নেবেন। এই স্ক্রুটা খুললে কিন্তু যে নিচে যে গাইডটা দেখতে পাচ্ছেন, গাইডটা কিন্তু খুলে যাবে এবং কি এভাবে আপনার সিটে যেতে পারে। তো অবশ্যই ধরে নেবেন, আমার মতো ভুল কেউ করবেন না। আমি দেখানোর জন্য এটা জিনিসটা করছি এভাবে। দেখতেই পারলেন যে কিভাবে সিটে গেছে, যেভাবে সিটে যেতে আপনার স্ক্রু হয়তো হারিয়ে যেতে পারে বা গাইডটা হারিয়ে যেতে পারে। তারপরে কি করবেন, দেখেন যে স্প্রিংটা আছে, স্প্রিংটা বের করে নেবেন। স্প্রিংটা বের করার পর আবার এই রডটা এভাবে কেউ টানবেন না, কারণ রডটা উপর দিয়ে বের হবে না, এটা কিন্তু একটা গাইড সিস্টেম, এটা উপর দিয়ে বের হবে না, এটা নিচে দিয়ে বের করতে হবে। এখন দেখেন আমি প্রেসার ফিটটা যখন উঠাই, দেখেন প্রেসার ফিটটা কিন্তু ইজি ভাবে মুভিং করতেছে, একদম ইজি ভাবে, কোনো রকমের জ্যাম নাই এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। এবং কি আগে তুলনা অনেক উপরে উঠতেছে, দেখেন আগে তুলনা অনেক জায়গা, দেখেন নিচে গ্যাপটা দেখেন আমার আঙ্গুলটা কিন্তু ঢুকে যাবে যেরকম যে গ্যাপটা আছে। তো বুঝতে পারলেন যে সমস্যাটা কোথায়, সমস্যাটা আসলেই কোন জায়গায় সমস্যা সেটাও বুঝতে পারলেন। তো সুবিধা ক্ষেত্রে আবারও যে পার্টস গুলি খুলছিলাম বা যে সামানগুলো খুলছিলাম সেম সামানগুলো আবার লাগাবো, যে আপনাদের বোঝানোর জন্য সমস্যাটা আবার আছে কিনা। হ্যান্ডেল আবার লাগাই ফেলেছি, লাগানোর পর দেখেন যে সমস্যাটা আবার আছে কিনা বা সমস্যাটা চলে গেছে কিনা। অনেক সময় দেখা যায় জ্যামের কারণে হয় সমস্যাটা। তো সমস্যাটা যায় না, এই সমস্যাটা আগের মতনই, হ্যান্ডেলটা উপরে উঠে আর নিচে নামে না, এটা জ্যাম আগের মতনই টাইট হয়ে রয়েছে। তো আমি আবার খুলবো এটা। এখন একটা জিনিস ফলো করেন যে আমাদের যে রডটা আছে, রডটা সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে দোনো পাশে সমান আছে কিনা। তো এটা কিন্তু সমস্যা নাই, এটা দোনো পাশে সমান আছে, দোনো পাশে সমান আছে, কোনো সাইডে বাজে না। অনেক সময় সাইডে বাজলে কিন্তু এটা জ্যাম হয়ে যায়। তো ফাইনালি যে রডটা দেখতে পাচ্ছেন, আমি রডটা বের করবো। তো রডটার মধ্যে সমস্যা, যত সমস্যা রডটার মধ্যে, তো রডটা আমি খুলে দেখি রডটার মধ্যে কি সমস্যা। চলুন রডটা খুলে নিয়ে আগে। যে এল রডটা উপর দিয়ে পোস্ট করবো, পোস্ট করার সাথে সাথে দেখেন নিচে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার সাথে সাথে কেউ সোজা টান দিবেন না, অ্যাঙ্গেল করে যেভাবে আমি বের করছি এইভাবে বের করবেন, তাহলে বের হবে না, কিন্তু বের হবে না। এটা ফাইনালি সমস্যাটা ধরা বলো। দেখেন যে সমস্যাটা দেখতে পাচ্ছেন, একটা স্পট পড়ে গেছে যে রডটার মধ্যে বা যে এল রডের মধ্যে একটা স্পট পড়ে গেছে, মানে ঘষা ঘষা একটা দাগ পড়ে গেছে, কিন্তু এই দাগের জন্য সমস্যা। তো কি করবো এখন? এখন আর কিছু করা লাগবে না, এরকম একটা পেপার নিয়ে নেবেন, ঘষার পেপার বা শীষ কাগজ বা জিরো পেপার, এই নাম্বারে 400 নাম্বারে বা একটু মোটা হলে সমস্যা নাই, P400, P400 বা P400 number দেখতে পাচ্ছেন, বা একটু মোটা নিয়ে সমস্যা নেই, একটু মোটা সাইজ হলেও সমস্যা নেই, পেপারের সাইজ একটু মোটা হলেও সমস্যা নেই। তো বলতে বলতে আমার ঘষা কমপ্লিট। দেখেন আমার এটা ক্লিন করে নিয়েছি, যে মার্কটা পড়ে গেছে বা যে জায়গাটা স্পট পড়ে গেছে এটা আমি ঘষে ক্লিন করে নিয়েছি পেপারের সাহায্যে। দেখেন কি সুন্দর দেখা যায় এখন। তো ঘষা তো হয়ে গেছে, কিন্তু এখন একটু তেলের দরকার। তো তেল আশেপাশে কোনো তেল পাইতেছে না, যার কারণে আমি কি করবো, যে মেশিন আছে মেশিনটা আমি উল্টিয়ে নেবো, একটু উল্টানোর পর মেশিনের টাঙ্কি থেকে একটু তেল নিবো আমি। সমস্যাটা কি সেটা তো দেখতে পারলেন, তো সমস্যাটা কি কারণে হলো সেটা তো বুঝলেন না। এই সমস্যাটা শুধু তেলের কারণে হয়েছে বা তেলের কারণে এই সমস্যাটা হয়। যদি এই সমস্যাটা যদি ফেস করতে না চান তাহলে অবশ্যই আপনার মেশিনে এইসব জায়গায় মাঝে মাঝে তেলের টিউব দিয়ে একটু তেল দিবেন, মাঝে মাঝে মাসের মধ্যে একবার বা 2 মাসে একবার দিলেও এনাফ চলবে। তো আমি তেল দিয়ে এটা চুপিয়ে দিলাম, তেলের মধ্যে এটা ভিজিয়ে নিলাম। তো ভিজানোর পর এটা আমি এখন লাগাবো, যে এভাবে খোলা হয়েছে সেম ভাবে ফিটিং করবেন তাহলেই হবে, কোনো ঝামেলা না এটা ফিটিং করা। এই রডটা আগে ঢুকানোর আগে অবশ্যই ফলো করেন কিভাবে লাগাইতেছে, সোজাভাবে কিন্তু এটা ঢুকবে না, এটা অ্যাঙ্গেল করে ঢুকাতে হবে, সুন্দর করে অ্যাঙ্গেল করে সুন্দর মতো এইভাবে ঢুকাবেন, যেভাবে আমি ঢুকাইতেছি। দেখতেই পারলেন কত সুন্দর মতো ঢুকে ফেললাম এটা। তো জানলে সহজ, না জানলে অনেক কিছুই কঠিন। এখন দেখেন যে রডটা কিন্তু পোস্ট করলে উপরে দিয়ে পোস্ট করলে নিচে দিকে পড়ে যায়। আগে কিন্তু একটা জ্যাম আসছিল, উপরে কিন্তু আমি আঙ্গুল চাপ দিয়ে কিন্তু নিচে নামাইছি, এখন কিন্তু ইজি ভাবে এটা খেলে, উপরে পোস্ট করলে এটা নিচের দিকে অটোমেটিক পড়ে যায়। যদি এইভাবে থাকে তাহলে মনে করবেন আপনার এটা লাগানো কমপ্লিট, মানে এটা সমস্যাটা সমাধান করা ওকে হয়ে গেছে, মানে সমস্যাটা সমাধান হয়ে গেছে। এখন বাকি যে সামানগুলি খুলছিলাম, পার্টসগুলি, এগুলো আবার লাগিয়ে নেবো। এটা লাগানো কোনো ব্যাপার না, এটা একদম সহজ, যেভাবে খুলছিলাম সেমভাবে লাগালে হবে। তো একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা লাইক দিয়ে ভিডিও পাশে সবসময় থাকুন। আমার লাগানো সবকিছু হয়ে গেছে এবং আমি যখন প্রেসার ফিটটা ওটাই দেখেন কত সুন্দর ইজি মুভিং করতেছে, উপরে নিচে এত সুন্দর মতো মুভিং করতেছে যেটা আগে ছিল না। এবং কি আমাদের হ্যান্ড লিফটটা এখন দেখেন একদম ইজিলি মুভিং করতেছে, কোনো রকমের জ্যাম নাই, একদম ইজিলি এটা মুভিং করতেছে, মানে রডটা ইজি ভাবে উপরে নিচে হইতেছে। দেখেন প্রেসার ফিট বারটা আমি আবার ভিতরে ঢুকিয়ে লাগিয়ে আবার একটা জিনিস দেখাই, একটু ফলো করেন। যখন আমি হ্যান্ড লিফটটা উপরের দিকে করি, মুভিং করি, মুভিং করার সাথে সাথে আমার দেখেন ফিট বারটা কিন্তু অটোমেটিক বের হয়ে যায়, অটোমেটিক কিন্তু এটা বের হয়ে যায়। দেখেন অটোমেটিক কিন্তু আগে কিন্তু বের হতো না, অটোমেটিক এখন বের হয়ে যায়। আরেকটা জিনিস খেয়াল করুন, আমি যখন মেশিনটা অন করে মেশিনটা চালাবো, আমাদের কিন্তু আগে হ্যান্ড লিফটটা মেশিন চালালে কাঁপতো বা ভাইব্রেট করতো, এখন ভাইব্রেট করে কিনা দেখেন, খেয়াল করেন। মেশিনটা কিন্তু এখন চালাতেছে, একটু খেয়াল করেন ভালো মতো দেখেন, উপরে যে হ্যান্ড লিফটটা একটু খেয়াল করেন, ফোকাস করেন বা একটু ভালো মতো খেয়াল করেন জিনিসটার মধ্যে যে এই জিনিসটা কাঁপে কিনা, দেখেন কাঁপে কিনা একটু দেখেন ভালো মতো। তো দেখতেই পারলেন মেশিন চালালে এটা কিন্তু আগের মতো ভাইব্রেট করে না বা কাঁপাকাঁপি করে না বা ভাইব্রেশন করে না, এটা কিন্তু এটা জায়গায় সুন্দর মতো বসে আছে, কোনো রকমের কোনো সাউন্ড করতেছে না, এটা একদম চুপচাপ বসে আছে এটা। এমন কি আমি যে প্রেসার ফিটটা উঠেতেছি দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অতিরিক্ত প্রেসার দেওয়া লাগতো, এখন কিন্তু প্রেসার দেওয়া লাগে না, একদম ইজিলি পা দেওয়ার সাথে সাথে প্রেসার ফিটটা উপরের দিকে মুভিং করতেছে। দেখতেই পারলেন কত সুন্দর সমস্যা এবং কি কত সুন্দর সমাধান।